<laughs> সখিনা, I লেবু।
ছল্টু, ভুল ইংরেজি কও কেন? আই লেবু না, বলতে হয় I love you.
O sorry জান, I love you.
I love you too.
আজ ভালোবাসা দিবস, তাই তোমারে সকাল সন্ধ্যা ফুল দেব।
সত্যি তুমি আমার সকাল সন্ধ্যা ফুল দিবা?
হ্যাঁ সখিনা, এই নাও সকাল সন্ধ্যা ফুল।
হি হি হি, thank you.
Thank you না, বলতে হয় thank you.
Sorry জান, thank you. Saltu, তোমার সাথে ব্রেকআপ।
কেন, কে রে, কিতা করেছি আমি?
মুখলেস আমারে লাউ ফুল দিছে, কুদ্দুস আমারে কচুরি ফুল দিছে, তাও আমি রাজি হই নাই। আগে যদি জানতাম তুমি মিথ্যাবাদী, তাহলে কি আর তোমার লগে প্রেম করতাম?
আরে জান, আমি কিতা করেছি সেটা তো বলো, কি মিথ্যা কইছি?
তুমি আমারে কইছিলা প্রতিদিন সকাল আর সন্ধ্যায় ফুল দিবা, শুধু ভালোবাসা দিবসের দিন সন্ধ্যায় ফুল দিয়েছো, তারপরে তুমি আমারে ভুলে গেছো।
আরে বোকা মেয়ে, ওইটা তো ফুলের নাম ছিল সকাল সন্ধ্যা ফুল।
কি? তুমি আমাকে বোকা মেয়ে বললা? যাও, তোমার সাথে ডাবল ব্রেকআপ।
ছল্টু, দুটি সমার্থক শব্দ সহ শব্দার্থ বলো। গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড শব্দের অর্থ হইল গিয়া প্যারা, আর সমার্থক শব্দ হইল গিয়া অশান্তি আর ঝামেলা।